সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় Class -XII যারা পড়াশোনা করছে, অর্থাৎ চার নম্বর সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের একটি কবিতা Hawk roosting, যার কবি হলেন Ted Hughes, সেই কবিতাখানি সম্পর্কে আমি বিস্তৃত আলোচনা করব। কবিতাটি কথক মূলত একটি বাজ পাখি। কবিতার শ্রেণী হিসেবে আমরা এইটিকে ড্রামাটিক মনোলগ বলতে পারি, অর্থাৎ স্বগতোক্তি। একটি বাজ পাখি সে তার জীবনধারায় কতটা নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ পৃথিবীতে যারা ক্ষমতা পায় তারা পৃথিবীর মানুষকে কতটা নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারে, কতটা দাম্ভিকতা দেখাতে পারে এবং নিজের ক্ষমতাকে প্রয়োগ করে অন্যদের জীবনযাপনের উপরে কতটা প্রভাব বিস্তার করতে পারে, ক্ষয়ক্ষতিকে টেনে আনতে পারে, তারই যেন একটা প্রত্যক্ষ ছবি আমরা এই কবিতার মধ্যে দেখতে পেয়েছি। আমরা জানি বাজ পাখি অত্যন্ত হিংস্র এবং তার শিকারী মানসিকতায় অনেক নিরীহ শান্ত প্রাণী প্রায়শই ধরা পড়ে। মানুষের জীবন ক্ষেত্রটাকে দেখতে গেলেও ঠিক প্রায় তাই। এক ধরনের মানুষ আছে যারা প্রচণ্ড নিষ্ঠুর, সাংঘাতিক এবং অপরের কাছে ক্ষতিকর। সেই মানুষগুলো তাদের দাম্ভিকতা, তাদের উন্নাসিকতা, তাদের জীবনের কামনার উচ্চ আকাঙ্ক্ষাকে সামনে দাঁড় করিয়ে সাধারণ মানুষের জীবনে ভয়াবহ দুর্ঘটনা, ভয়াবহ ক্ষতি টেনে নিয়ে আসে। কবিতাখানির মধ্যে সেই দিকটাকেই দেখানো হয়েছে প্রতীকের মধ্যে দিয়ে, অর্থাৎ বাজপাখি এখানে প্রতীক রূপে প্রতিপন্ন হয়েছে। মানুষ মানুষের জীবনে যে কতটা ক্ষতিকর হয়, মানুষ মানুষের জীবনে যে কতটা নিজের আত্মগর্বের সাথে ঝাঁপিয়ে পড়ে এবং মানুষের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সাধারণ শান্তিপ্রিয় মানুষের জীবনের ভাবনাকে সম্পূর্ণ অন্যদিকে ধাবিত করতে পারে, তার পুঙ্খানুপুঙ্খ রূপ কিন্তু আমরা কবিতার মধ্যে দেখতে পাব। এখন আসি কবিতাটিতে কবি কি বলেছেন। বলেছেন, I sit in the top of the wood, তাহলে বনভূমির সবচেয়ে উপরের স্তরে আমি বসে থাকি। তাহলে আমরা সমাজের মধ্যে যারা অত্যাচারী মানুষ তারা তো সবচেয়ে উঁচু স্তরেই বসে থাকে, তাদের শিক্ষা থাকুক না থাকুক, তাদের মধ্যে সম্ভ্রম থাকুক না থাকুক, যেহেতু তারা অর্থের দিক থেকে বা অন্য কোনো ক্ষমতার দিক থেকে প্রচণ্ড প্রাধান্য পেয়েছে, তাই তারা মনুষ্য সমাজের সর্বোচ্চ স্তরে বসে থাকে, তারই একটা যেন দিক এখানে প্রকাশ পাচ্ছে।
আবার কবি বলছেন মাই আইস ক্লোজড, তাহলে আমার চোখ বন্ধ হয়ে রয়েছে। চোখ বন্ধ মানে আমরা চোখ বন্ধ করে অত্যাচার চালাই, আমরা চোখ বন্ধ করে মানুষের উপরে ক্ষতি এনে হাজির করি। মানুষ যখন হাহাকার করে, মানুষ যখন কান্নায় ফেটে পড়ে, তখন আমরা চোখ বন্ধ করে থাকি, অর্থাৎ তাদের দিকে ফিরেও তাকাই না, সাহায্যের সামান্যতম হাত বাড়াই না, সেটাকেই চোখ বন্ধের সঙ্গে তুলনা করা হয়েছে। আর কি বলা হয়েছে? ইনঅ্যাকশন, অর্থাৎ আমি কোনো নিষ্কর্মা হয়ে থাকি, যেখানে অনেক কাজ করবার প্রয়োজন সেখানে কোনো কাজ করি না, সেখানে নিষ্কর্মা হয়ে থাকি। আর কি করি? নো ফলসিফাইং ড্রিম, কোনো কিন্তু আমি মিথ্যা স্বপ্ন দেখি না, অর্থাৎ যা তার মনে হয় তাকেই তিনি বাস্তবায়িত করেন। আমি অবশ্য তোমাদের বাজপাখির আড়ালে কিন্তু মানুষের জীবনের কথাটা বলতে বলতে যাচ্ছি, ওই জন্য তিনি বললাম। আর তারপরে বলেছেন বিটুইন my hooks head, তাহলে মাথাতে যে ঠোঁট আছে সেটা হুকের মতো বাঁকা, তাই হুকস হেড বলা হয়েছে। আর কি বলছে? অ্যান্ড হুকড ফিট, আর পায়েতে যে নখ রয়েছে সেগুলো হুকের মতো বাঁকা, তাহলে পায়েতেও রয়েছে হুক, তাহলে মাথাতেও রয়েছে হুক। অর্থাৎ আমার পা থেকে মাথা পর্যন্ত যে সমগ্র পরিসর, সেই সমগ্র পরিসরের মাধ্যমে কি হয়েছে না or in sleep research perfect kills and eat. তাহলে রাত্রেবেলা যখন আমি ঘুমাই তখন যদি কোনো অনুশীলন নাও করে থাকি, তৎসত্ত্বেও আমি তার মধ্যে দিয়েও খাদ্য খেতে থাকি। অর্থাৎ একটা মানুষ যখন হয়ে ওঠে অধম, একটা মানুষ যখন সুষম চিন্তাভাবনা করে না, কেবলমাত্র অন্যের ক্ষতি সাধন করবার জন্য হস্তাগ্র বাড়িয়ে থাকে, সেই মানুষের কাছে রাত্রের স্বপ্ন তো সত্যিই অন্যের ক্ষতি করছে, অন্যকে গ্রাস করছে, অন্যের ধ্বংস আনছে, অন্যের চোখের জল পড়াচ্ছে, এটাই তো সে দেখতে পাবে। এখানেও যেন সেই বাজ পাখি আমাদের সেটাই দেখতে পাচ্ছে। The convenience of their high trees, the air's buoyancy and the sun's ray are of advantage to me and the earth's face upward from my inspection. তাহলে আমি তো উঁচুতে বসে আছি, আমার অনেক সুবিধা। কেন না আমার কাছে আকাশের ভেসে থাকা আর সূর্যের আলো, তাহলে আমার কাছে বাতাস, সূর্যের আলো সমস্ত কিছু অপর্যাপ্ত, আমার কাছে সব কিছু এসে পৌঁছয়, আমার কোনো কিছুর অভাব নেই। আর সব থেকেই আমি অনুকূলে থাকি, আমি প্রতিকূলে নেই, আমি বাধায় নেই, আমি বৈপরীত্যে নেই, অনুকূলে থাকি, অর্থাৎ সব প্রাপ্তি আমার মধ্যে। সত্যিই তো যার দাম্ভিকতা আছে, যার উন্নাসিকতা আছে, যার ক্ষয়ক্ষতি সাধনের ভূমিকা রয়েছে, সে তো সব কিছুকেই নিজের করে সাধন করে রাখে, এটাই স্বাভাবিক। আর বলছে এই পৃথিবী আমার দিকে মুখ উঁচু করে তাকিয়ে থাকে। তাহলে কতটা আত্মদম্ভ, কতটা অহংকার, যে যে পৃথিবীতে সে রয়েছে, যে পৃথিবী তাকে লালন পালন করেছে, সেই পৃথিবীই নাকি তার উচ্চতা দেখে অবাক হয়ে যায়, তাই তার দিকে মাথা উঁচু করে দেখতে বাধ্য হয়। কবি তারপরে বলছেন, my feet are hooked upon the rough bark, অর্থাৎ গাছের যে ছাল, যে বাকল, সেইখানে বলছে আমার পায়ের যে হুক, পায়ের যে থাবা, সেই থাবা দিয়ে আমি আঁকড়ে ধরে থাকি। It took the whole of creation, অর্থাৎ আমি সমস্ত সৃষ্টিকে আমি এইভাবে আঁকড়ে থাকি। সৃষ্টি সব কিছুই তার হাতে নিয়ন্ত্রিত, তার কাছে মাথা নত করে, তার কাছে এসে, তার পায়ে এসে ছিটকে পড়ে। To produce my foot, my each feather, তাহলে আমি আমার পা থেকে, আমার শরীর থেকে, আমার পালক থেকে সব কিছু তৈরি হয়েছে যে পৃথিবীর আবহে। Now I hold creation in my foot, সেই সৃষ্টিটাকে আমি কিন্তু ধরে রেখে দিই একেবারে আমার পদের থাবার মধ্যে। তাহলে যার মধ্যে দিয়ে আমি নির্মিত হয়েছি, আজকে সে আমার দ্বারা নিয়ন্ত্রিত। Or fly up and revolve it all slowly, I kill where I please because it is all mine. There is no sophistry in my body, my manners are tearing of heads. তাহলে অথবা উড়ে যাই উপরে, ধীরে ধীরে ঘুরি, সব কিছু আমি দেখি, আমি যেখানে খুশি সেখানে হত্যা করি, কারণ আমার সমগ্র পৃথিবীটাই তো আমার, আমার ইচ্ছা, আমার প্রতিভা, আমার চালচলন, আমার জীবনের কামনা, প্রত্যেকটার কাছে সবাইকে বশবর্তী করব। তাই আমি যাকে তখন যেখানে খুশি আমি খুন করি, আমি হত্যা করি। আর কি না, আমার শরীরে কোনো ছলনা নেই, আমার স্বভাবই তো মাথা ছিঁড়ে নেওয়া। তাহলে যাদের মাথা রয়েছে, যারা মাথা উঁচু করে, যাদের প্রাণ রয়েছে, সেই প্রাণগুলোকে ছিঁড়ে নেওয়া আমার স্বভাব। আমি সকলকে হত্যা করি, সকলকে শেষের দিকে নিয়ে যাই। দি অ্যালটমেন্ট অফ ডেথ, তাহলে মৃত্যুর সেই ঘোষণা, for the one path of my fight is direct through the bones of the living, no arguments assert my right. তাহলে এইভাবে মৃত্যু বরাদ্দ করাই আমার কাজ। আমি মানুষের মৃত্যুকে ঘোষণা করি, মানুষের মৃত্যুকে স্থির করি, মানুষের মৃত্যুকে লিস্টেড করি, মানুষের মৃত্যুকে তালিকাবদ্ধ করি। আর কি করি না, কারণ আমার উড়াল চলে একটি মাত্র পথে সোজা, অর্থাৎ আমি যেই দিকে যেতে চাই সেই দিকেই আমি চলি। তার মাঝে যারা এসে বাধাবিঘ্ন ঘটায় তাদেরকে আমি শেষ করি, জীবিতদের হাড় ভেদ করি আমি।
আর কি করি, কোনো যুক্তি কেড়ে নিতে পারে না আমার অধিকার। তাহলে আমার অধিকার আমি পেয়েছি, আমার অধিকার আমি থাকবে এবং সেই অধিকারকে আমি চিরকাল বাস্তবায়িত করে যাব, সেটাকে কেড়ে নেবার ক্ষমতা কারো নেই। যতই মানুষের হাড় গুঁড়িয়ে দিই, যতই মানুষের মাথা ছিলে নিই, যতই মানুষের জীবন কেড়ে নিই, যতই এই জীবজগৎকে ধ্বংস করবার চেষ্টা করি, উৎপীড়িত করি না কেন, আমার অধিকারকে কেউ কেড়ে নিতে পারবে না। The sun is behind me, সূর্য আমার পিছনে থাকে। তাহলে পিছনে থাকে, সামনে নয়। সূর্য আমার পিছনে থাকে মানে তার থেকেও তিনি আগিয়ে, বা এই বাজ পাখি আগিয়ে রয়েছে। আর কি বলছে, Nothing has changed since I began, my eye has permitted no chance, I am going to keep things like this. তাহলে আমার শুরুর দিন থেকেই কিছু বদলায়নি, আমার চোখ কোনো পরিবর্তন মেনে নেয়নি, আমি এভাবেই সব কিছু আমার অধীনে রাখবো। তাহলে আমার কাছে কোনো পরিবর্তন আমি আসতে দিই না, কেউ আমার থেকে আগিয়ে যেতে পারবে না, কেউ আমার থেকে বড় হতে পারবে না, কেউ আমার অধিকারকে কেড়ে নিতে পারবে না। আমি যতদিন বাঁচবো ততদিন এইভাবেই আমার নিজের দাম্ভ দাম্ভিকতাকে, নিজের ঔরসকে, নিজের শক্তিকে, নিজের ক্ষমতাকে এইভাবে আমি ব্যবহার করব এবং আমি আমার পথে চলব। এই হচ্ছে কবিতাটির মূল ভাব। আসলে এই কবিতাটিতে আবারও বলে দিই, বাজ পাখির অন্তরালে মানুষের জীবনযাত্রার যে খুব খারাপ অভিজ্ঞতা সম্পন্ন দিকগুলোকে আমরা দেখতে পাই। এক শ্রেণীর মানুষের যে সাধারণ মানুষের উপর অত্যাচার, অনাচার, তাদেরকে শোষণ করা, তাড়িত করা ইত্যাদির প্রকাশ আমাদের প্রায় প্রায় চোখের সামনে এসে হাজির হয়। তারই একটা প্রতিচ্ছবিকে কবি এখানে অত্যন্ত দুঃখের সাথে অত্যন্ত স্পষ্ট চিত্রের মাধ্যমে এখানে বাজপাখির আড়ালে, বাজপাখির অন্তরালে প্রকাশ করেছেন এবং সেদিক থেকে কবিতাটির বিষয়বস্তু অনেক বেশি সক্রিয় হয়েছে। এখান থেকে তোমরা যে ছোট প্রশ্ন দু নাম্বারের বা চার ছ নাম্বারের যে বড় প্রশ্ন ইত্যাদি যে তৈরি করবে, সেই প্রশ্নগুলো তৈরি করার জন্য যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে প্রশ্নের উত্তর দেব। তবে চেষ্টা করব যদি পারি, এ তোমাদের যদি কমেন্ট পাই, তোমরা যদি আহ্বান করো, তাহলে এরপরে আবার একটা ভিডিওর মধ্যে দিয়ে এই কবিতার প্রশ্নের উত্তরগুলোকে আমি আলোচনা করে দেব। মোটামুটি তোমরা ধরতে পারো এই কবিতার প্রত্যেকটা স্ট্যান্জাতে একটা করে প্রশ্ন থাকবে। প্রত্যেকটা স্ট্যান্জাতে মানে যেখানে বাজপাখি বলছে যে আমার ঠোঁট বাঁকা, পায়ের নখগুলো বাঁকা এবং তার মধ্যে সব কিছু ধরাশায়ী করে রাখি, সেখানে একটা প্রশ্ন। বাজপাখি প্রত্যেক প্যারাতে যা যা কিছু বলতে চেয়েছে সেগুলোর উপরে এক একটা প্রশ্ন, অর্থাৎ সেই লাইনটা তুলে যদি সেই প্রশ্ন করা হয় তাহলে তোমাদেরকে সেই প্রসঙ্গেই উত্তরটা দিতে হবে, বাজপাখির অন্য অ্যাক্টিভিটিটা কিন্তু তোমরা লিখতে পারবে না। সুতরাং এখান থেকে দু নাম্বারের অনেকগুলো প্রশ্ন হবে। আর আমি মনে করি ছ নাম্বারের প্রশ্নের জন্য যদি একখানা উত্তরকে খুব সুন্দর করে সবকটা প্যারার একটু করে অংশ নিয়ে ভাবনা নিয়ে যদি লিখতে পারো তোমরা, তাহলে সেই উত্তরটা যথাযথ হবে এবং সেই একটি উত্তর তোমাদের বড় প্রশ্নের জন্য যথেষ্ট হবে বলে আমার মনে হয়। কারণ প্রত্যেকের কাছে সিলেবাসের অনেক চাপ আছে, অনেক বড় সিলেবাস, শুধু বাংলা নয় অন্যান্য সাবজেক্ট মিলিয়ে কম সময়ের মধ্যে আমাদের তৈরি হতে হবে। তাই অতিরিক্ত প্রশ্ন উত্তর করবার জন্য আমি কখনো প্রস্তাব দিই না। তোমরা এই ছোট্ট সীমানার মধ্যে, ছোট্ট সাজেশানের মধ্যে যদি প্রশ্ন উত্তর করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সেগুলো দেবো বা তোমাদের পাশে থাকবো। এই বলে এই ভিডিও শেষ করলাম। পরের ভিডিওর জন্য তোমরা অবশ্যই খেয়াল রাখো।